আসসালামু আলাইকুম, কেমন আছেন? আনসার বাহিনীর কাহিনী দেখে তো আমার খুব বিরক্ত লাগতেছে, রাগও হচ্ছে। গত ষোলো বছর স্বৈরশাসকের আমলে অনেক হালুয়া পরোটা খেয়েছে, সেই জন্য তাদের কোনো খবর ছিল না। এখন আসছে সরকারি চাকরির স্থায়িত্ব করার জন্য। আনসার হচ্ছে চুক্তিভিত্তিক আধা সামরিক একটা গ্রাম উন্নয়ন পুলিশের ভূমিকা রাখে এবং তাদের কাজ হচ্ছে অন্য বাহিনীদেরকে সহযোগিতা করা। তারা নিজেরাই জানে এই বাহিনীটা সরকারি স্থায়িত্ব চাকরি ভিত্তিকটা। এখন আসছে কারণ এরা গত পনেরো ষোলো বছর ধরে ডান হাতে বাম হাতে দালালি করে অনেক টাকা ইনকাম করছে। আমরা বিদেশে প্রবাসে আসার সময় আমাদেরকে বলে যে স্যার সালাম দিছি তো আপনাকে, আমাকে সালাম দেন, সালাম দিছি সেই জন্য আমাকে টাকা দিতে হবে। এভাবে এরা বিভিন্ন দালালি করে, বিভিন্ন অফিসে, পাসপোর্ট অফিসে, বিভিন্ন জায়গায় সব দালালি করে এই টাকা ইনকাম করছে। এখন এদের তো এই টাকা ইনকাম করার রাস্তাটা বন্ধ হয়ে গেছে, সেই কারণে গিয়ে এরা এখন আসছে সরকারি চাকরি স্থায়িত্ব করার। এটা কি মগের মুল্লুক? মগের মুল্লুক পাইছে, তোমরা তো নিজেরাই জানো। এই আনসার হচ্ছে আধা সামরিক এবং চুক্তিভিত্তিক, তাদের কোনো স্থায়ী চাকরি হবে না। জেনে শুনে আসার পরে এখন এই গন্ডগোলটা করার কারণ কি? এটা একটাই কারণ, সেটা হচ্ছে একমাত্র আনসার বাহিনী আনসারলীগ হয়ে আসছে। যতই করো বাংলাদেশের ছাত্র জনতা এখন আগের মতো নাই। এটা স্বৈরাচার হাসিনার দেশ না, এটা হচ্ছে বর্তমানে ডক্টর ইউনূস ছাত্র জনতার দেশ। সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এত বড় একটা স্বৈরাচার, এত মহাপরাক্রমশালী, যে যে নিজেকে ক্ষুধা মনে করতো শেখ হাসিনা, সেই স্বৈরাচারকে এই ছাত্র জনতা বুকে গুলি নিয়ে রক্তাক্ত হয়ে হাজার হাজার মানুষ হত্যার পরও তারা পিছপা হয় নাই। আনসার বাহিনী এটা কোনো কিচ্ছুই নাই এদের জন্য। তাই সেজন্য অবশ্যই চিন্তা করে আসতে হবে। Mind it.